গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আর আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। আর আমার স্নান হয়ে গেছে, আর সকালের বাসি কাজ সব হয়ে গেছে। এখন আমি রান্না বসালাম। প্রথমে ভাত আর ডালটা বসিয়ে নিলাম, আর এদিকে একটু আলু কেটে নিচ্ছি। আলু আজকে সিদ্ধ দিব, তো আমি আগে ছুলে নিলাম আর কি, তারপরে তার আলুটা সিদ্ধ বসাবো।
এই যে দেখো, এগুলো হচ্ছে দিদি বাড়ি থেকে আমি গাছগুলো নিয়ে আসছি। এখন সেগুলো হচ্ছে জায়গা দেখে একটু লাগাতে হবে, দেখি কোথায় লাগানো যায়। এই যে এটার মধ্যে একটা লাগাই, এটার মধ্যে ভাবছি এই গাছটা লাগিয়ে দিই। এটা হচ্ছে নয়নতারা গাছ, তো এটাই লাগিয়ে দিই। জলগুলো পুরো, কালকে পুরো বৃষ্টি হয়েছে না, এই জায়গাটায় পুরো জল হয়ে আছে। জানি না কী হবে, বাঁচবে তো, না বাঁচলে তো বেকার হয়ে যাবে। এই গাছটা এখানেই থাকুক, এটা ভিতরে রাখতে হবে, পুরো জল হয়ে গেছে। এবার এগুলো কোথায় লাগানো যায়, এগুলোরও একটা জায়গা খুঁজতে হবে আমাকে এখন, তারপরে লাগাতে হবে। এটা আমি জায়গাটা আগে দেখে নিই, তারপরে লাগাই। এখানটাতে লাগিয়ে দিচ্ছি হচ্ছে চাল কুমড় গাছটা। গাছটা অলরেডি শুকিয়ে গেছে, কালকে তুলে রেখেছিল তো, তাও আমি বাড়িতে এসে সুন্দর করে রেখেছিলাম, কিন্তু তবুও কেমন যেন হয়ে গেছে। ঠিক আছে। এখানটা লাগিয়ে দিই পুদিনা পাতা গাছটা, আশা করি হয়ে যাবে।
বন্ধুরা, তোমরা শুনতে পেলে কত রকমের পাখির কিচিরমিচির ডাক। সকালবেলা উঠলে যখন আমি উঠে ছাদে যাই তখন আমি এরকমই অনেক অনেক পাখির আওয়াজ এরকম শুনতে পাই। আর এখন আমি এখানে আরেকটা নয়নতারা ফুলের গাছ লাগালাম, দুটো নয়নতারা ফুল গাছ নিয়ে এসেছিলাম, তো একটা তো আগে লাগালাম আর একটা এখন লাগালাম।
এই যে একটা গাছ এখানটায় লাগালাম, আর এখানে দেখবে লঙ্কাও হয়েছে, এই যে দেখতে পাচ্ছ। আবার এই যে এখানেও একটা হয়েছে, কয়েকটা লঙ্কা হয়েছে আর ফুলও আসছে। এবার হবে, বৃষ্টি পাইছে তো এবার হচ্ছে হবে। আর এই যে এখানে লাগালাম পুদিনা পাতা গাছটা, আর এই গাছটাও অনেকগুলো ঠেমি ছাড়ছে, দেখতে পাচ্ছ? এখানে এরকম করে দেওয়াতে খুবই ভালো হয়েছে। আর এই যে কাঁকরোলটাও অনেকটাই বড় হয়ে গেছে, এটা মনে হয় ছেঁড়ার সময় হয়ে আসছে, এটাকে ছিঁড়তে হবে। আর হচ্ছে এই যে এখানে লাগালাম হচ্ছে চাল কুমড়োর গাছটা, আর এই যে ফুল গাছটাও ভালোই হয়েছে এখন। এটাও একটা ফুল গাছ। এখানে একটা মুরগির ঝুঁটি বলে ওটা লাগালাম। এই যে ফুলগুলো, টাইম ফুলগুলো এখনো হয়নি। আর এই যে চন্দ্রমল্লিকাটা, এখানে না প্রচুর গাছের চারা আসছে, এখান থেকে যদি উঠিয়ে লাগানো যায় অনেক হবে। এই যে এই গাছের পাতাগুলোও দেখছি এখন পাতা বেরিয়েছে। এই যে এখানে এরকম হয়ে আছে, যে এগুলো জানি না কি হবে। আর এই দেখো, দেখতে পাচ্ছ সুন্দর হয়েছে না?
তো আমার গাছগুলো লাগানো হয়ে গেল।
খুব সুন্দর লাগছে।
তো গাছ লাগিয়ে এখন আমি এসেছি পূজা দিতে। তো পূজাটা করে নিই, তারপরে আবার যাব রান্নাঘরে। তো সকালের তো তাগদার মধ্যে জানোই কতটা তাড়াহুড়ো থাকে। আর এই যে পুজোটা করে নিলে এই মানে অনেকটা কাজ এগিয়ে যায় আর কি। পুজোটা আগে না করা অবধি না শান্তি পাই না আমি। পূজাটা আগে করে নিই, তারপরে রান্নাটা আস্তে ধীরে হবে। কিন্তু আগে কেন একটু ভাতটা বসিয়ে আসি, যাতে ভাতটা তো হতে তো আর ওটা তো দেখতে হয় না বা জাল দেওয়ার বিষয় নেই, যেরকম উনানে যেমন জাল দিতে হয় এই জিনিসটা তো নেই গ্যাসে, সেই কারণে আগে আমি ভাতটা বসিয়ে আসি। তো ভাত আমার হয়ে এসেছে। আর এদিকে আমি হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে একটু শুকনো লঙ্কা ভেজে রাখলাম, সেটা দিয়ে আমি হচ্ছে আলু সিদ্ধটাকে আজকে মাখবো। আর ভাতটা নামানো হয়ে গেছে। আমি তো উপরে ছিলাম, এসে দেখছি আমার বর আমার ভাতটা নামিয়ে ফেলেছে, ভাতটা হয়ে গেছে। তো এবার হচ্ছে একটুখানি পটল ভাজা করব। তো আজকে হচ্ছে নিরামিষ তো, তাই ভাবলাম যে ডাল, পটল ভাজা আর আলু সিদ্ধ করব।
তো পটলটাকে
কেটে নিচ্ছি, পটল আর দুটা পটলই ভাজা করব, তাই আর বটি বের করলাম না। এখানে যে আমার কাঠারিটা দিয়ে আমি ইউজ করি, তো সেই কাঠারিটা দিয়ে কেটে নিচ্ছি আর কি, তাড়াতাড়ি হবে সেই কারণে। আর তারপরে আমি এদিকে আবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে, কিন্তু ওই যে কাটা নেই, ফটাফট করছি তো, তো তাড়াতাড়ি করে পটলটা কেটে নিলাম, নিয়ে এখন হলুদ আর লবণটা মেখে নিচ্ছি, নিয়েই বসিয়ে দিব ভাজা করতে। হলুদ আর লবণটা তো মেখে নিলাম ভালো মতন সবগুলোতে, তারপরে এখন কড়াইতে দিয়ে দিব। পটল ভাজা তো হয়ে গেল, সাথে ডালটাও আমি সম্বার দিয়ে নিলাম। ডালটা সম্বার দিয়ে এখন আমি চলে আসলাম। আমার রান্না তো কমপ্লিট হয়ে গেল, তো এখন আমি হচ্ছে রেডি হয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যে যে দেখছো আমার ভিডিওটা, তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, তাহলে আমিও তোমাদেরকে সাপোর্ট করব, নইলে তো হবে না। সবাই সবার যদি পাশে না থাকি তাহলে তো এই প্ল্যাটফর্মে কেউই দাঁড়াতে পারবো না আমরা।
আজকে আমি ডাল রান্না করেছি, টক ডাল আর কি, আম ছিল অল্পটুকু, আম দিয়ে, আর আলু সিদ্ধ আর পটল ভাজা করলাম। তো এই যে আমার টিফিনটাও রেডি করে নিচ্ছি, আর ডালটাকে একটু ঠান্ডা করতে দিচ্ছি। আর এই দিকে আমার বরমশাই আমাকে একটু ড্রাই ফ্রুটস বের করে দিচ্ছে, যেগুলো আমি নিয়ে যাব।
বন্ধুরা, আমি এখন বেরিয়ে পড়ছি, এখন রেডি হয়ে গেছি। তো তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো আর সাবস্ক্রাইব করে দিও।
কিরে কালুয়া, কি করিস? এর আর কি কি আয় ফটো তুলবি?